আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি আইসিটি পাঠশালায় তোমাদেরকে স্বাগত। তোমাদের আজকের আইসিটি পরীক্ষার যে এমসিকিউ প্রশ্নটি আছে ঢাকা বোর্ডের, সেটা আমরা আজকে সলভ করব, বা হচ্ছে আমরা তোমাদেরকে সঠিক উত্তরগুলো বলে দিব। পরবর্তী কোনো এক ক্লাসে এই প্রশ্নগুলো নিয়ে আমরা হচ্ছে ব্যাখ্যা করব। তো তোমরা আশা করি আমাদের যে উত্তরগুলো এখানে আছে সেটার সাথে তোমরা একটু মিলিয়ে নিবা। তো আমাদের প্রথম যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে বাইনারি কমপ্লিমেন্ট কোনটি। তো বাইনারি কমপ্লিমেন্ট মানে হচ্ছে এখানে একের পরিপূরক হচ্ছে আমাদের খ নম্বরটা, দুই নাম্বারটা হচ্ছে ফাইবার অপটিক্যাল ডেটা প্রেরণের জন্য কোন আলোকে রশ্মি ব্যবহার করা হয়, লেজার। এরপরে হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে, যেহেতু একটা ওয়েবসাইট দেওয়া আছে সেজন্য হচ্ছে আমরা বলতে পারি ডট কম যেহেতু দেওয়া আছে এই জন্য সেটাকে আমরা বলতে পারি কমার্শিয়াল বা বাণিজ্যিক ওয়েবসাইট, ঠিক আছে। দুই নাম্বারটা আমরা যে প্রশ্নটা সমাধান করছি সেটা হচ্ছে আমাদের গ গ সেটের প্রশ্ন, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপককে কামালের তৈরিকৃত ওয়েবসাইটটি ভিজিটের জন্য হচ্ছে কোন প্রোটোকল, ওয়েবসাইট যে কোনো ওয়েবসাইটের জন্য আমরা হচ্ছে এইচটিটিপি প্রোটোকল হচ্ছে ব্যবহার করি। এরপর হচ্ছে ক্যারেক্টার, ক্যারেক্টারের জন্য আমরা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে ক্যারেক্টারে ইনপুট দেওয়া দেওয়ায় দেওয়া যায় কোনটি দিয়ে। তো এখানে ক্যারেক্টার ইনপুট দেওয়া যায় হচ্ছে পার্সেন্ট সি দিয়ে। আমরা বাকিগুলো কিন্তু জানি, পার্সেন্ট সি যেহেতু হচ্ছে ক্যারেক্টারের প্রথম অক্ষর সি, এই জন্য হচ্ছে পার্সেন্ট সি। এরপর হচ্ছে আমরা একটা কি দেখতেছি এখানে, এই সি প্রোগ্রামিং থেকে একটা প্রশ্ন দেখতেছি। এখানে বলা আছে একটা শর্ত দেওয়া আছে কন্টিনিউ, কন্টিনিউ মানে হচ্ছে আমাদের এখানে আর আসবে না, অর্থাৎ হচ্ছে সাতটা আমরা নিব না, প্রিন্ট করার সময় সাতটা প্রিন্ট হবে না, সাত নাম্বারে যখন আসবে বা সাতে যখন আসবে। আর হচ্ছে বারো, অর্থাৎ হচ্ছে বারোর উপরে যদি আয়ের মান যায় সেটাও প্রিন্ট হবে না। অর্থাৎ তিন থেকে শুরু করে আমরা দুই করে যদি ব্যবধান নেই তাহলে হচ্ছে তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপর সাত প্রিন্ট হবে না, তারপর হচ্ছে নয়, এগারো, এই চারটা প্রিন্ট হবে। অর্থাৎ আইসিটি লেখাটা হচ্ছে চারবার প্রিন্ট হবে। এবার আমরা সাত নম্বর প্রশ্ন চলে যাই। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদের ক্লাউড কম্পিউটিং হচ্ছে এর সুফল কি? ক্লাউড কম্পিউটিং এর সুফল হচ্ছে আমাদের সাশ্রয় এবং হচ্ছে সুলভ মূল্য। এরপর হচ্ছে এখানে একটা সার্কিট দেওয়া আছে, সার্কিট থেকে আমরা হচ্ছে এটা করে যেটা পাচ্ছি যে আটের হচ্ছে আমাদের খ নাম্বারটা অ্যান্সার, এ বার বি প্লাস হচ্ছে এ বি বার। এবার হচ্ছে উদ্দীপকে ওয়াই এর মান হচ্ছে জিরো যখন হবে, তো এটা সত্য সারণী করে নিবা রাফ। এরপরে এখান থেকে আমরা উত্তর পাচ্ছি হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ দুই এবং হচ্ছে কি আমাদের তিন নাম্বার অপশনটা হচ্ছে রাইট। এরপর হচ্ছে আমাদের হচ্ছে একটা কালার কোড দেওয়া আছে, কালার কোড হচ্ছে যখন আমরা দেখতেছি সবগুলো হচ্ছে হ্যাশট্যাগ হচ্ছে এফ এফ দিয়ে লেখা আছে, এই জন্য হচ্ছে আমরা এটাকে বলতে পারি হোয়াইট কালার অথবা সাদা কালার, ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এরপর আরেকটা সি প্রোগ্রামিং থেকে আসছে, সি প্রোগ্রামিং এ যেহেতু এখানে এখানে হচ্ছে আমাদের জে দেওয়া আছে আর এখানে আই দেওয়া আছে, আই এর মানটা হচ্ছে আমাদের কত পনেরো হবে, যেহেতু এখানে আই এর মানটা হচ্ছে কোনো কাজ করতেছে না। আবার জে এর মান আমরা হচ্ছে কি প্লাস প্লাস, জে এর মান আমরা হচ্ছে বাড়াবো, মানে হচ্ছে এখানে যেহেতু বাড়া কিন্তু বাড়বে হচ্ছে পরে, কিন্তু আমাদের প্রিন্ট হবে আগে, তাহলে হচ্ছে প্রিন্টের মানও হচ্ছে আমাদের জে এর মানও পনেরো থাকবে, আই এর মানও পনেরো থাকবে, যেহেতু পরে বাড়বে এই জন্য হচ্ছে প্রিন্ট কিন্তু বাড়ার আগে হচ্ছে প্রিন্ট হয়ে যাবে। তো এখানে দুইটার মানে হচ্ছে কি পনেরো থাকবে। এরপরে আমরা আসি হচ্ছে বারো নম্বর। বারো নম্বরটি হচ্ছে জৈবিক বৈশিষ্ট্য নকশা বা হচ্ছে বিন্যাসকে কি বলা হয়, জেনোম বলা হয়। তারপর কোনটি আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান, আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। এরপরে হচ্ছে কোনটি হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ, হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ হচ্ছে এস এম এস। এরপর হচ্ছে অ্যাসেম্বলি ভাষায় নেমোনিক কোড কোনটি, ডাইভ, ডিআইভি, ডাইভ হচ্ছে আমাদের নেমোনিক কোড কোড। আর একটি বইয়ের মূল্য হচ্ছে এ এ, এটা হেক্সাডেসিমেলে দেওয়া আছে, এটাকে যদি আমরা হচ্ছে ডেসিমেল, অক্টাল অথবা বাইনারিতে কনভার্ট করি তাহলে হচ্ছে আমাদের তিনটাই হচ্ছে সঠিক উত্তর হবে, অর্থাৎ ঘ নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। চোদ্দ সতেরো নাম্বারটা হচ্ছে নিচের কোন ট্যাগ ব্যবহার করলে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে। সেল, সেল মানে হচ্ছে আমাদের টিডি, তাহলে হচ্ছে টিডি, বিজি কালার হচ্ছে আমাদের গ্রিন, অর্থাৎ হচ্ছে আমাদের গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তারপর হায়ারারিক গ্লিফিক্স ভাষা হতে বর্তমানে ইমোজি পর্যন্ত যে কোড অন্তর্ভুক্ত, অর্থাৎ পৃথিবীর সকল ভাষা কিন্তু হচ্ছে আমাদের ইউনিকোডে হচ্ছে অন্তর্ভুক্ত। এরপর হচ্ছে উনিশ নাম্বারটা হচ্ছে শাইন একটি হচ্ছে কি নেটওয়ার্ক সিস্টেম তৈরি করেছে, সেটার জন্য হচ্ছে আমাদের যদি আমরা হচ্ছে ওয়ান করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে রাউটার প্রয়োজন, ঠিক আছে। এরপর আমরা আসি হচ্ছে বিশ নম্বর প্রশ্ন, উদ্দীপকে কোন ধরনের নেটওয়ার্ক টপোলজি গড়ে উঠেছে? স্টার টপোলজি হচ্ছে গড়ে উঠেছে। এরপর হচ্ছে একুশ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে বিশ, অর্থাৎ হচ্ছে খ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। এরপরে বাইশ নম্বর হার্ডওয়্যার এবং হচ্ছে সফটওয়্যারের সমন্বয় তৈরি করা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তারপর হচ্ছে তেইশ নম্বর হচ্ছে বাইনারি ডেটা একদিকে বা হচ্ছে একাধিক দিকে স্থানান্তর হওয়া হয় হচ্ছে কোন রেজিস্টারের মাধ্যমে? শিফট রেজিস্টারের মাধ্যমে। এরপর হচ্ছে চব্বিশ নম্বরটা হচ্ছে মিস্টার রাজীব যন্ত্রটি ব্যবহার হয় কোথায়? এটা হচ্ছে মিস্টার রাজীবের যে যন্ত্রটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে জটিল সার্জারি চিকিৎসায় ব্যবহৃত হয়। এরপর লাস্ট ওয়ান হচ্ছে পঁচিশ নাম্বারটা হচ্ছে মিস্টার রাজীবের উক্ত চিকিৎসা পদ্ধতিকে হচ্ছে কি আমরা বলতে পারি বা গ্রহণ চিকিৎসা পদ্ধতি চিকিৎসা গ্রহণের কারণ কি? কারণ হচ্ছে আমরা যদি বলি হচ্ছে কাটাছেঁড়ার প্রয়োজন নেই এই পদ্ধতিতে এবং হচ্ছে দীর্ঘমেয়াদী হচ্ছে কার্যকারিতা। আশা করি তোমরা সবাই হচ্ছে বুঝতে পারছো। তাহলে হচ্ছে আমাদের এমসিকিউ ক্লাস হচ্ছে এই পর্যন্তই ছিল, অর্থাৎ সলভিং যে বিষয়টা। দেখা হবে নেক্সট কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।